টিভি নিবেন গো টিভি, চাচি জেঠি খালা ফুবু, নতুন টিভি টিভি নিবেন গো। বাড়িতে কেউ আছেন গো চাচি?
এই কেডা আপনি এরম চিল্লাচিল্লি করতেছেন কে?
আমি থেকে কেমন আছেন?
ভালো আছি। আপনি কেডা চিনলাম না, আপনি মাথায় টিভি নিয়ে ঘুরতেছেন কে?
আমার ঘরে পূর্বপাড়া বাসা। টিভি নিবেন কি?
টিভি নিমু মানে?
হ্যাঁ
এটা কি বেচবার আনছেন আপনি?
হ্যাঁ, আমি লটারিতে পাইছিলাম, বুঝছেন আপা?
হ্যাঁ।
লটারিতে পাইছি। এখন তো আমার বউ বলা হান নাই, কেউই নেই, আমি একলা বেচালার মানুষ। এখন মনে করেন আমি তো আর এই টিভি দিয়ে কি করবো? কইলাম তাহলে গরিব মানুষের যদি পাই এলাকায় যদি কিছু টাকা পয়সা দেয় বেচালাম।
ও দাঁড়ান, মারে ডাক দে।
কি এটা
ও তুমি আইছো মা? মামা দেহ কত বড় একটা টিভি নিয়ে এসে, এটা বলে বেশি হালাইবো। মা শুনো আমি কি কই, এই টিভিটা আছে না কম টেহাই কিনুন যাবো, যেহেতু বাইতে নিয়ে এসে রেখে দাও।
কয় টাকা?
নিবেন কি?
হ্যাঁ নি
ধরেন তাহলে আগে ধরেন, নামায় নয় দেখ।
হ হ নামাও নামাও।
বিসমিল্লাহ।
এ মা ওজন আছে গো, মেলা ওজন, অনেক ভালো টিভি।
হ্যাঁ, একজনের দাম কইসাল বুঝছেন, মনে করেন আমি বেচলাম না
কাকা এটা কি নতুন টিভি?
নতুন পাগল। কালকে দশ টাকা দিয়ে লটারি কাটছিলাম আমি ওই সার্কাস খেলার মধ্যে যাই।
হ্যাঁ হ্যাঁ।
পরে মনে করেন বিসমিল্লাহ কর নগে নগে এত নেলা পোলা হান দিয়ে তুলাইছে, আর আমি পাইছি, আমার নামটা উঠছে। আবার ময়লা যে আনতে আনতে আইজ মনে গাড়ি ঘোড়া দিয়ে মাথার উপর আনছি না, গাড়ি ঘোড়া গেছে চারি মুড় দেয় ধুলে বালু।
তে ময়লা কে কাকা?
তুলা বালু পড়ছে।
ও মামা দাম জিগাও কয়টা?
এই পরিষ্কার।
কয় টাকা?
পছন্দ হয়েছে কি আপনার?
পছন্দ হয়েছে?
ভাবি শোনেন, যদি মনে করেন নেন তাহলে আর মনে করেন কোনো মনে করেন কষাকষি দাম কষাকষি করবো না, এক দাম কমো না দুই দাম কমো।
একদমই কম।
পছন্দ হয়েছে আপনার?
পছন্দ হয়েছে।
গেদি পছন্দ হয়েছে তোমার?
হ হ।
টিভি কিন্তু এটা স্মার্ট, খুব ভালো, এক সার্ভিসিং সে আমি চালু দেওয়ার নগে নগে দিয়েছি, একবারে অ্যাডভার্টাইজ শুরু হয়েছে, আমি তোমায় ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ,
মামা কাকা কয়টা এটা কোন কোন?
যদি নেন ষোলোশো টাকা নিব।
ষোলোশো?
হ্যাঁ,
এত টাকা তো আমার কাছে নাই।
মা শুনো, আব্বারে তো মেলা দিন ধরে কইতাছি টিভি আনবার, আইনা দে না। হ্যাঁ তোমার একটা বুদ্ধি দেই, এখন টিভিটা বাইতে থেকে রাইখা হালাও, আব্বা আইলে আমি বোঝাই নি মনে। তোমার একটা কথা কই, এক হাজার টিয়া আছে না করে ছাগল বেচার, এক হাজার টিয়া কত হলে মেলা দিয়ে দিব দিব দিব।
দিব এক হাজার টাকা দিয়ে? আমার কাছে তো এত টাকা নাই, এক হাজার টাকা আছে।
এক হাজার টাকা দিলে তো মনে করে একটু ঠকা ঠকা হয়, তাহলে ই করেন।
এই কাকা কি ঠকা হয়?
হুম,
আমরা দশ টাকা লটারি ধরে টিভি পাইছেন, আমরা এক হাজার টাকা দিতাছি, আমরা ঠকা হয় মানে?
এটা নতুন কিনবে গেলে লাগবে ষোলো হাজার টাকা।
তাই কি আপনি তো দশ টাকাতে কিনছেন?
আজ জায়গায় কাম করো, আর টাকা নাই, এক হাজার টাকাই আছে।
আর নাই,
এক হাজার টাকা দিন আর পাঁচ কেজি চাইল দিন আমারে।
পাঁচ কেজি চাল।
ঘরে তো চালও না, বাজারে গেছে বাজার করতে।
চাইল নাই দিন টাকা দিন আপনার কাছে আর আর নিহুন যান, আমি আর ঘোরাঘুরি করার না।
না আমি নিয়ে আসি টাকা।
আমি গেদি টিভি বুঝছ সেই সার্ভিসিং দিব এটা।
হ্যাঁ তাই না?
হ্যাঁ দেখো না নতুন বাবা সাকিব মার মারুফ খান না কি কয় যে
এনে শাবনুরে দেখা যাবে না, শাকিব খান রে, মারুফ খান না মারুফ।
এই যে এক হাজার টাকা, ছাগল বেচা টাকা।
মারুফ ছাগল বেচা। হ্যাঁ
চকচকে দেখা যাবে না কাকা?
হ্যাঁ আমরা খালি নাগাই দেন গে, বুঝেন নাই? তাই ভাবি
ভালোই হয়েছে তাহলে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
থাকেন যাই গিয়া, দেখেন দেখে না চালাইেন, বুঝেন নাই?
আচ্ছা।
না রাগ করলেন
যদি কোনো সমস্যা আপনারা কোনে পামো?
না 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 না,
সমস্যা হবো না গো, এটা এক নম্বর টিভি, এখানে কি খোলা গেল।
আচ্ছা জান গে, আমরা টিভি দেখবো এখন। মা এটা ঘরে নিলো মা, ভালোই হয়েছে না?
অনেক সুন্দর টিভি না?
আব্বা
এই দেখি এটা কোনতে পাইলা?
হ্যাঁ,
কি কিনছি আব্বা, কিনছি।
এটা আমরা কিনলাম।
কিনছি মানে?
হ্যাঁ
এই তুমি টাকা পাইলে কই?
ওই যে ছাগল বিক্রি করে এক হাজার টাকা আসছিল।
High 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 high, তুমি আমার ছাগল বেচা পয়সা দিয়ে তুমি এই এই টাকাটা তোমার কাছে রাখাই আমার অপরাধ হয়েছে।
ঠিকই আছে আব্বা।
হ্যাঁ, আমি এখন মোকামে যাবো কি কোন টাকা নিয়ে? দাও টাকা দাও, আমার টাকা দাও।
টাকা তো নাই, টিভি কিনে ফেলাইছি।
তোর বাপের বাড়িতে আনবি টাকা? হ্যাঁ
আব্বা তুমি সবসময় কিপটামি করো, তোমার এই কবে তো কইতাছি আমার টিভি কিনা দিবার লিগা, টিভি কিনা দিবার লিগা, তুমি আমার টিভি কিনা দাও না।
আগে আগে দেখো কত সুন্দর
কত দিছ?
এই এই টিভির লিগা
টিভি, দেখছো কত সুন্দর?
এই
আমি ফেল করি প্রত্যেক বছর, টিভি কিনা দাও না দেখে আমি ফেল করি পরীক্ষায়।
কি
টিভির তার কো, রিমোট কো, রিমোট দিছে, কাগজপত্র দিছে, তা তুমি আগে এই টিভি রাখলি গে?
না?
কা।
হ্যাঁ, এটা পুরান টিভি, অসিটারি বাটপাড়ি করে বেঁচে গেছে।
হ্যাঁ।
এই টিভিতে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। এখন কাজ তোরে করছি। এটা সিনস, এই এটা সিনস।